ইসলাম কুমিল্লা বাটিক কালেকশন থেকে সুন্দর তিনটা সিল্কের শাড়ি কালেকশন নিয়ে, তিনটা শাড়ি একেবারে নতুনত্ব ডিজাইনের ভিতরে থাকবে, কালারগুলো চমৎকার। তো আমি খুলে দেখাচ্ছি। প্রথমে আমি এই কালারটা দেখাচ্ছি, এটা পার্পল কালার বলা যায়, চমৎকার একটা ডিজাইনের ভিতরে এই কালারটাও অনেক সুন্দর। এ হচ্ছে আপনার শাড়িগুলো থাকবে হচ্ছে আপনার সিল্কের ফেব্রিকের ভিতরে পেয়ে যাবেন, টাসেলের মধ্যে আঁচল অংশটা থাকবে। এ হচ্ছে আঁচল, আর এ হচ্ছে আপনার বডি কালারটা দেখেন কত সুন্দর একটা আপনার শেডের ভিতরে আপনার কালারটা আসছে। এই হচ্ছে আপনার পুরো সাইডে থাকবে এরকম একটা ডিজাইনের ভিতরে পেয়ে যাবেন, চমৎকার অসাধারণ এই শাড়িগুলো থাকবে হচ্ছে আপনার তেরো হাতের ভিতরে পাবেন, আলাদা একটা সুন্দর একটা ব্লাউজ পিসও পেয়ে যাবেন। অসাধারণ এই কালারটা, যাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সেকেন্ড শাড়িটা থাকবে হচ্ছে আপনার, এটা থাকবে হচ্ছে আপনার জলপাইয়ের সাথে একটা সিদ্ধ একটা জলপাইয়ের সাথে থাকবে হচ্ছে আপনার গোলাপি একটা কালার কম্বিনেশন, অসাধারণ জোস একটা শাড়ি। এই হচ্ছে টাসেল, এই হচ্ছে আঁচল, আর এই হচ্ছে আপনার বডি ডিজাইন, এ হচ্ছে আপনার ব্লাউজ পিস। অসাধারণ একই রকম মেটেরিয়াল থাকবে। আর কালারগুলো দেখেন কত সুন্দর একটা কালারের ভিতরে আজকের এই শাড়িটা। এই হচ্ছে আপনার সেকেন্ড শাড়ি। আরেকটা শাড়ি থাকবে হচ্ছে আপনার পুরো শাড়িটা থাকবে হচ্ছে ম্যাচিং গোলাপি কালার মধ্যে হচ্ছে আপনার এই শাড়িটাও অসম্ভব সুন্দর। এই শাড়িগুলো যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে পাঠিয়ে আপনি আপনার বাসায় বসে এই শাড়িগুলো আপনি পেয়ে যেতে পারেন। আর যারা দেখে শুনে চমৎকার শাড়িগুলো নিতে চাচ্ছেন তারা চলে আসেন আমাদের দোকানে, Comilla batik collection, Hilton tower, Rajganj, Monoharpur, Comilla, দোকান নং একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নম্বর দোকান। এই সুন্দর শাড়িগুলো আপনাদেরকে দিয়ে দিব একেবারে সরাসরি ফ্যাক্টরি প্রাইসে দিয়ে দিব, এই কারণে দিব, উৎপাদন আমাদের, আমরাই পারবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।